আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, এই কেকটা আমি নিজে হাতে তৈরি করেছি। হুবহু বেকারির মতো পাউন্ড কেক বাসায় বসে তৈরি করে নিয়েছি। আমি নিজে এত ভালো কেক বানাতে পারি, আমার নিজেরই বিশ্বাস হয় না। একটা সময় আমি কিচ্ছু বানাতে পারতাম না। এক ভাবির কাছে গিয়েছিলাম শিখতে, তিনি মুখের উপর মানা করে দিয়েছিলেন, তিনি শেখাতে পারবেন না, তিনি কাউকে শেখান না। এরপরে ইউটিউব দেখে দেখে বিভিন্ন আপুদের রেসিপি ফলো করে করে বানাতে বানাতে এখন যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের আমি আবদারটুকু পূরণ করতে পারি। তো আজকে আমি একটা পাউন্ড কেক তৈরি করব। যারা আমার মতো একটু নড়বড়ে আছেন তারা আশা করি এই রেসিপিটা দেখলে অনেকটাই পেরে যাবেন। তো আমি এখানে চায়ের কাপ মেপে এক কাপ নিয়েছি ময়দা, দুই চা চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, দুই চা চামচ গুঁড়া দুধ আর এক চা চামচের থেকে একটু কম হবে বেকিং পাউডার, সাথে স্বাদ মতো লবণ। তো সব কিছু ভালো করে চেলে নিয়ে এরপরে আমরা এক সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি তিনটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে থাকা। যদি ফ্রিজে ডিম থাকে তাহলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রেখে তারপরে বানাবেন। এরপরে একটা কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেবেন, যাতে কুসুম এবং সাদা অংশ মিলেমিশে একাকার হয়ে যায়, সাদা অংশ এক জায়গায় জমাট বেঁধে দলা দলা না হয়ে থাকে। মেশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব দুই চা চামচের মতো লেবুর রস। আমি আজকে এই কেকটাতে ভ্যানিলা ফ্লেভারটা দিব না, যার কারণে লেবুর রসটা দিয়েছি। আপনারা যারা ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করবেন তারা ভ্যানিলা ফ্লেভার দিয়ে নেবেন, পাশাপাশি লেবুর রসও সামান্য একটু দিয়ে দিবেন, এতে ডিমের গন্ধটা একদমই থাকে না। তো লেবুর রসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা যে যার ইচ্ছা মতো দিয়ে নিতে পারবেন, আপনারা বেশি খেলে বেশি দিবেন। তো ওয়ান ফোর্থ কাপ দিলেই তিনটা ডিমের জন্য একদম এনাফ। এরপরে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে আমরা চিনিটা গলিয়ে নেব। এরপরে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন, সেই ক্ষেত্রে কেকটা কিন্তু আরও অনেক বেশি সফট এবং খেতেও ভালো লাগবে। তো আমি রান্নার তেলই দিয়েছি, মানে সয়াবিন তেল। এরপরে তেলটাও ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে তেল এবং ডিমের মিশ্রণের সাথে একদম মিলেমিশে যায়। তো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে শুকনো উপকরণটা ঢেলে জাস্ট মিলিয়ে নিব। কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমরা একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মোল্ডে আমি তেল মেখে এরপরে নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। এখন পুরো মিশ্রণটুকু দিয়ে দিলাম মোল্ডের মধ্যে ঢেলে। এরপরে এটা আমরা ওভেনে বেক করেছি পঁয়ত্রিশ মিনিট একশো আশিতে দিয়ে। তো পঁয়ত্রিশ মিনিট একশো আশিতে ওভেনে লেগেছে, যদি চুলায় বেক করেন একটু সময় বেশি লাগতে পারে। এরপরে আমরা এটা বেক করা হয়ে গেলে নামিয়ে উপর থেকে সুগার সিরাপ দিয়ে একটা ঢাকনা অথবা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এরপরে আপনাদের একটা কেটে দেখাচ্ছি, চলেন। পিস পিস করে জাস্ট এইভাবে আমরা কেটে নেব। আর এই কেকটা কিন্তু বানিয়ে মিনিমাম দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। বাহিরেই একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন। আর অতিরিক্ত সতর্কতার জন্য যদি চান তাহলে নর্মাল ফ্রিজে বসিয়ে রাখবেন। ব্যাস, দুই দিনেও কিচ্ছু হবে না, ঠিক এরকমই থাকবে নরম তুলতুলে। একদম হুবহু বেকারির কেক আপনি বাসায় বসেই তৈরি করতে পারবেন। আমার মতো কারো কাছে গিয়ে ধাক্কা খেতে হবে না, মন খারাপ করে চলেও আসতে হবে না। কোনো কিছু শেখার আগ্রহ থাকলে আসলে যেভাবেই হোক শেখা যায়। তো আমার আগ্রহটা খুবই প্রবল ছিল, কেউ আমাকে শেখায়নি তাতে কি হয়েছে, আমি কিন্তু ইউটিউবে বিভিন্ন আপুদের রেসিপি দেখে দেখে যতটুকু পেরেছি আয়ত্ত করে ফেলেছি, আর তাতেই আমি আমার পরিবারের সবার মুখে হাসি ফোটাতে পারি। আর এখানে আমার সার্থকতা যে আমি একটু হলেও আমার পরিবারের জন্য কিছু একটা করতে পারি, সেটা খাবার হোক বা যে কোনো কিছু দিয়েই হোক না কেন। এখানে আসলে গৃহিণী বা আমাদের মায়েদের মতো মানুষদের সার্থকতা, সফলতা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।